আচ্ছা, আপনার এদিকে আন।
আমরা এরিয়া তো অনেক
এটা স্যার একদম বেইমানি স্যার, নিজের হাতে দিয়ে দিছে। নিজের হাতে স্যার ধরে দিয়ে দিছে এটা। না নিলে আপনি ধরে দিয়ে দিবেন স্যার, এটা ঠিক হইছে না, বাড়িতে লোক আছে।
এইভাবে করবেন না।
না, এটা দেখেন আপনারা কিতা করবেন, বাড়িতে লোক আছে, বাড়ির লোকে দিব নাইলে।
কইছে তো আপনার মামা এটা।
তা আপনি দিবেন নি?
তাহলে এটা ইয়ে করে দেন তাহলে। এলিগে আপনি চাপ দিবেন নি?
চোখে দেখে না।
ঠিক আছে,
সব ঠিক আছে, আপনি চোখে চাপ দিবেন নি?
এদিকে অন ক্যামেরা আছে।
থাকুক।
ঠিক আছে, তুমি এটা ইয়ে করে রাখো।
আপনি দেখেন এটা কিতা করবেন। এই লিয়া তিনটা হয়ে গেছে কিন্তু।
আমার কি আছে, কই আছে? তাই পাঠাইতাম না আমি।
সব ঠিক আছে স্যার, আমি
আমি পাঠাইতাম না। স্যার, আমি ডাস্টবিন পাঠাইতাম না, স্যার, আমার খুব
Boro aro thik nai do,
আচ্ছা, আপনার এদিকে আন।
আমরা এরিয়া তো অনেক
এটা স্যার একদম বেইমানি স্যার, নিজের হাতে দিয়ে দিছে। নিজের হাতে স্যার ধরে দিয়ে দিছে এটা। না নিলে আপনি ধরে দিয়ে দিবেন স্যার, এটা ঠিক হইছে না, বাড়িতে লোক আছে।
এইভাবে করবেন না।
না, এটা দেখেন আপনারা কিতা করবেন, বাড়িতে লোক আছে, বাড়ির লোকে দিব নাইলে।
কইছে তো আপনার মামা এটা।
তা আপনি দিবেন নি?
তাহলে এটা ইয়ে করে দেন তাহলে। এলিগে আপনি চাপ দিবেন নি?
চোখে দেখে না।
ঠিক আছে,
সব ঠিক আছে, আপনি চোখে চাপ দিবেন নি?
এদিকে অন ক্যামেরা আছে।
থাকুক।
ঠিক আছে, তুমি এটা ইয়ে করে রাখো।
আপনি দেখেন এটা কিতা করবেন। এই লিয়া তিনটা হয়ে গেছে।